আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি SBS Bangla. আপনাদের সাথে আছি এ.আর মাহমুদুর রহমান সাদ। hassan nasrallah গত 3 দশক ধরে লেবাননের জঙ্গি গোষ্ঠীর নেতৃত্ব দিয়েছেন। এটিকে মধ্যপ্রাচ্যের অন্যতম শক্তিশালী আধাসামরিক গোষ্ঠীতে রূপান্তরিত করেছে। শুক্রবার বিকেলে israel বিমান হামলায় বৈরুতের দক্ষিণ শহরতলির হারেত হারিকের 6টি ভবন ধ্বংস হয়ে যায়। এটি israel ও hezbollah র মধ্যে প্রায় এক বছরের লড়াইয়ের মধ্যে লেবাননের রাজধানীতে সবচেয়ে বড় হামলা। ইসরায়েলি সামরিক বাহিনী বলেছে, বৈরুতে hezbollah র সদর দফতরে হামলায় কয়েক ডজন লোক নিহত ও আহত হয়েছে। তিনটি প্রধান ইসরায়েলি টিভি চ্যানেল বলেছে যে nasrallah বৈরুতের দক্ষিণ শহরতলির হামলায় লক্ষ্যবস্তু ছিল, যা ইসরায়েলকে আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করেনি। hezbollah র কর্মকর্তারা কোনো মন্তব্য করেননি। 64 বছর বয়সী nasrallah র নেতৃত্বে hezbollah ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করেছে এবং প্রতিবেশী সিরিয়ার সংঘাতে অংশ নিয়েছে। রাষ্ট্রপতি বাশার আসাদের পক্ষে ক্ষমতার ভারসাম্য বজায় রাখতে সহায়তা করেছে। একজন চৌকস কৌশলবিদ nasrallah hezbollah কে ইসরায়েলের চিরশত্রুতে পরিণত করেছিলেন। ইরানের শিয়া ধর্মীয় নেতাদের সাথে এবং হামাসের মতো ফিলিস্তিনি জঙ্গি গোষ্ঠীগুলোর সাথে জোট বাঁধেন। তার লেবানিজ শিয়া অনুসারীদের দ্বারা মূর্তিমান এবং আরব ও ইসলামী বিশ্ব জুড়ে লক্ষ লক্ষ অন্যান্যদের দ্বারা সম্মানিত nasrallah সাইদির উপাধি ধারণ করেন। এটি একটি সম্মানজনক যার অর্থ ইসলামের প্রতিষ্ঠাতা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে শিয়া ধর্মগুরুত্বের বংশধারাকে বোঝানো। ইসরায়েলি সামরিক বাহিনী বলেছে, বৈরুতে hezbollah সদর দফতরে হামলায় কয়েক ডজন লোক নিহত ও আহত হয়েছে। তিনটি প্রধান ইসরায়েলি টিভি চ্যানেল বলেছে যে nasrallah বৈরুতে দক্ষিণ শহরতলি হামলায় লক্ষ্যবস্তু ছিল, যা israel আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করেনি। hezbollah কর্মকর্তারা কোনো মন্তব্য করেননি। একজন জ্বলন্ত বক্তাকে মার্কিন যুক্তরাষ্ট্র এবং বেশিরভাগ পশ্চিমে চরমপন্থী হিসেবে দেখা হয়। লেবাননের গৃহযুদ্ধের সময় 1982 সালে hezbollah প্রতিষ্ঠার পর তার আধিপত্যকারী জঙ্গিদের তুলনায় তাকে বাস্তববাদী হিসেবে বিবেচনা করা হয়। তার ক্ষমতা থাকা সত্ত্বেও nasrallah ইসরায়েলি হত্যার ভয়ে অনেকাংশে আত্মগোপনে বসবাস করেছেন। nasrallahর ক্ষমতায় উত্থান। 1960 সালে বৈরুতের দক্ষিণ উত্তর উপশহর সরসাবুকের একটি দারিদ্র শিয়া পরিবারে জন্মগ্রহণ করেন। nasrallah পরে দক্ষিণ লেবাননে বাস্তুচ্যুত হন। তিনি ধর্মতত্ত্ব অধ্যয়ন করেন এবং hezbollah র প্রতিষ্ঠাতাদের একজন হওয়ার আগে আমাল আন্দোলন, একটি শিয়া রাজনৈতিক ও আধা সামরিক গঠনে যোগদান করেন। hezbollah ইরানের বিপ্লবী গার্ড সদস্যদের সাথে গঠিত হয়েছিল, যারা 1982 সালের গ্রীষ্মে ইসরায়েলি বাহিনীর আক্রমণকারীদের সাথে লড়াই করার জন্য লেবাননে এসেছিল। এটি ছিল প্রথম দল যাকে ইরান সমর্থন করেছিল এবং তাদের রাজনৈতিক ইসলামের ব্যান্ড রপ্তানির উপায় হিসেবে ব্যবহার করেছিল। nasrallah একটি শক্তির ঘাঁটি তৈরি করেছিলেন, যার কারণ hezbollah ইরান সমর্থিত উপদল এবং প্রতিরোধের অক্ষ হিসেবে পরিচিত সরকারগুলির একটি গুচ্ছের অংশ হয়ে ওঠে। দক্ষিণ লেবাননে israel হেলিকপ্টার গানশিপ হামলায় এর নেতা ৩৯ বছর বয়সী সায়েদ আব্বাস মুসাভি নিহত হওয়ার ২ দিন পর hezbollah ১৯৯২ সালের ফেব্রুয়ারিতে তার মহাসচিব হিসেবে বেছে নেয়। ৫ বছর পর যুক্তরাষ্ট্র হিজবুল্লাহকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করে। নাসরুল্লাহর অধীনে হিজবুল্লাহকে ক্ষয়ক্ষতির যুদ্ধে নেতৃত্ব দেওয়ার জন্য কর্তৃত্ব দেওয়া হয়েছিল, যা ১৮ বছরের দখলের পরে ২০০০ সালে দক্ষিণ লেবানন থেকে ইসরায়েলি সেনাদের প্রত্যাহার করে। নাসরুল্লাহর বড় ছেলে হাদি ১৯৯৭ সালে ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে নিহত হন। ২০০০ সালে দক্ষিণ লেবানন থেকে israel প্রত্যাহারের পর nasrallah লেবানন এবং সমগ্র আরব বিশ্বে আইনিক মর্যাদায় উন্নতি হয়। তার বার্তা হিজবুল্লাহর নিজস্ব রেডিও এবং স্যাটেলাইট টিভি স্টেশনে প্রচার করা হয়েছিল। সেই মর্যাদা আরও দৃঢ় করা হয়েছিল যখন ২০০৬ সালে hezbollah ৩৪ দিনের যুদ্ধের সময় ইসরায়েলের সাথে আলোচনা ব্যবস্থার সাথে লড়াই করেছিলেন। ২০১১ সালে যখন সিরিয়ায় গৃহযুদ্ধ শুরু হয়, তখন hezbollah যোদ্ধারা আসাদ বাহিনীর পাশে ছুটে আসে। যদিও আরব বিশ্ব আসাদকে ক্ষমতাচ্যুত করার ফলে হিজবুল্লাহর জনপ্রিয়তা ডুবে গিয়েছিল। israel হামাস যুদ্ধে যোগ দেয় hezbollah. ৭ অক্টোবর israel হামাস যুদ্ধ শুরু হওয়ার একদিন পর hezbollah সীমান্তে ইসরায়েলি সামরিক চৌকিতে আক্রমণ শুরু করে এবং একে গাজার জন্য একটি ব্যাকআপ ফ্রন্ট বলে অভিহিত করেন। সমগ্র সংঘর্ষের বক্তৃতায় তিনি যুক্তি দিয়েছেন যে হিজবুল্লাহর আন্তঃসীমান্ত হামলা ইসরায়েলি বাহিনীকে দূরে সরিয়ে দিয়েছে, যা অন্যথায় গাজায় হামাসের ওপর দৃষ্টি নিবদ্ধ করবে, এবং জোর দিয়েছিল যে গাজায় যুদ্ধবিরতি না হওয়া পর্যন্ত hezbollah ইসরায়েলের ওপর আক্রমণ বন্ধ করবে না। আজ এখানেই শেষ করছি। সুস্থ থাকুন, ভালো থাকুন এবং দেখতে থাকুন SBS Bangla. আল্লাহ হাফেজ।